হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি আছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বোরখার কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে। নেকের পোর্শন থেকে কিন্তু অল ওভার সুন্দর করে চিকন করে একটা পাইপিনের মধ্যে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও সেম ভাবে স্টোন ওয়ার্ক থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই?
এটা জুম ফ্যাব্রিক, মানে এটা এই মুহূর্তে বুরকা জগতে সবচেয়ে লেটেস্ট একটা দামি ফ্যাব্রিক আর কি।
এটা ওকে,
এটা একদম সিম্পলের মধ্যে, দুবাই স্টাইলে।
কাপড় থাকছে ঝুম কাপড়ের মধ্যে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের খুবই ভালো, খুবই সফট কোয়ালিটির মধ্যে। যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
হ্যাঁ, আর এটা পিছনে থাকছে প্লেন একদম।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে এই মুহূর্তে আমরা এগুলো 1400-1600 করে বিক্রি করছি, এখন একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1200 করে, মাত্র 1200 করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
মানে এই ফ্যাব্রিকের প্রাইস আপনার এক গজ কাপড়ের দাম আছে প্রায় 250 থেকে 300 টাকা, ঠিক আছে।
ওকে,
আর এটা যদি আমরা ওনা নিতে পারছেন, কেউ যদি ওনা নিতে চায় ওনা দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে। আর জাস্ট সিঙ্গেল বুকের প্রাইস হচ্ছে 1200 করে অনলি।
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এর মধ্যে কয়েকটা কালার আছে, আমি তোমাদের দেখিয়ে দিব।
সাইজ দেওয়া যাবে 50 থেকে 56।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নুট টাইপের মধ্যে।
হ্যাঁ, নোট পিঙ্ক টাইপের
এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকছে ঝুম কাপড়ের মধ্যে, হাতাতে খুবই গর্জিয়াস করে কিন্তু একটা ওয়ার্ক পাচ্ছে, স্টোন ওয়ার্ক। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 করে। সাইজ 50 থেকে 56, কেউ যদি 58-60 চায় দেওয়া যাবে।
লং থাকছে 50 থেকে 56। ওকে, তোমরা যারা 58 60 চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবে।
এটা হচ্ছে লাইট কলা পাতা কালার টাইপের আর কি, একটা কালারটা অনেক সুন্দর,
একটা রয়েছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর।
রিয়েল কালার আছে।
এটাতেও সেম ভাবে কাজ পাচ্ছ নেকের পোর্শন থেকে অল ওভার বডিতে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাচ্ছ।
1200 টাকা করে, একদম প্লেন।
তোমরা যারা তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে।
মানে এগুলোর সাথে যে কোনো কালো ওড়না ভালো লাগবে আর কি।
ওকে, আর তোমরা যারা হিজাব নিতে চাচ্ছ এটার সাথে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
এটা হচ্ছে ব্ল্যাক ওড়না বাড়বে। হ্যাঁ, আবার এগুলোর সাথে ব্ল্যাক ওড়না ভালো লাগবে, ব্ল্যাক
এটা থাকছে মোস্ট ডিমান্ডিং কালার ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 করে,
লং থাকছে 50 থেকে 56 পর্যন্ত।
ব্ল্যাকটা অনেক সুন্দর,
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা এটারও প্লেন পাচ্ছ।
পিছনে প্লেন থাকতেছে, জুম কাপড়ের
কাপড় থাকছে ঝুম কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ 50 পর্যন্ত পড়তে পারবে।
একটা দেখিয়ে দিচ্ছি।
এটা কফি কালার টাইপের আর কি, সুরমা কালার বলে অনেকে, অনেকে সুরমা কালারও বলে।
ওকে, কফি কালারের মধ্যে, ঠিক আছে। এটাতেও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ। এই যে হাতের কাছে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। লং আছে 50 থেকে 56 পর্যন্ত।
শেষ।
আর যারা তোমরা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাচ্ছ 58 60, তারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে, ভাইরা তাও দিতে পারবে। তো তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।